Welcome to No Name YouTube channel. আপনার নাম কি?
আমার নাম জানার দরকার নেই।
ঠিক আছে, আপনাকে আমরা দশটা কোয়েশ্চেন করব, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাক।
কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে কিছু আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, ঠিক আছে।
প্রথম কোয়েশ্চেন, বিশ্বের সবচেয়ে বড় সাগর কোনটি?
হুম, ইয়ে দাও, ক্লু দাও।
অপশন ছাড়া দিলে পাঁচ পয়েন্ট, অপশন সহ দিলে দুই পয়েন্ট।
অপশন সহ দাও, অপশন ছাড়া সম্ভব না।
ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর।
হ্যাঁ, আটলান্টিক,
ভুল, প্রশান্ত মহাসাগর।
প্রশান্ত,
সবার প্রথম পৃথিবীতে মহাকাশ যান কে পাঠিয়েছিল?
আমেরিকা,
নেই, ভুল।
রাশিয়া।
দ্বিতীয়বার উত্তর গ্রহণযোগ্য না।
আচ্ছা,
কোন দেশটি সর্বপ্রথম করোনা ভাইরাসের টিকা অনুমোদন দেয়?
অনুমোদন দেয় রাশিয়া,
ভুল,
আমেরিকা,
ভুল,
তাইলে হয় কি ইন্ডিয়া অথবা China,
U K.
Uttarakhand,
Green house gas নামে পরিচিত গ্যাস কোনটি? Oxygen, carbon dioxide, nitrogen, hydrogen.
Nitrogen,
ভুল,
carbon dioxide, লেওড়া
carbon. বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় সঠিক উপগ্রহ কোনটি? অপশন দিব।
ও
চাঁদ, আইও, গ্যানিমিড, টাইটান।
চার
ভুল, গ্যানিমিড।
বাপ।
পোপ ফ্রান্সিস কোন দেশের নাগরিক? Pope.
Option
Italy, Argentina, Brazil, Spain.
Argentina,
সঠিক উত্তর। কৃষ্ণ গহ্বর প্রথম কোথায় আবিষ্কৃত হয়?
ইয়ে দাও
Milky Way galaxy, Andromeda galaxy, celestial galaxy.
যে অ্যান্ড্রো কি জানি
Andromeda. ভুল, মিল্কিওয়ে গ্যালাক্সি। ভারতের জাতীয় পশু কোনটি?
মায়ের বাপ। সিংহ, এই সিংহই তো
ভুল, বাঘ।
বাংলাদেশে তো বাঘ।
দুই দেশে সেম।
আমি বলছি গরু হইব না সিংহ হইব।
বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক প্লেন কোনটি? Boeing seven four seven, Airbus A three eight zero, Boeing seven three seven.
Airbus A three eight.
সঠিক। দুই হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে?
চব্বিশ
Paris, France, Tokyo, Japan, Beijing, চীন, লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র।
প্যারিস, তারপরে হলো বেইজিং, লস অ্যাঞ্জেলেস আর টোকিও।
টোকিও।
প্যারিস।
সঠিক উত্তর।